মাছ কি কম কম লাগে?
একটা বল টাঙিয়ে দিতে পারলে
মাছ কম কম লাগছে মনে হয়েছে, বল টাঙিয়ে দেবো না।
মাছ ধরে দেখলে, ধরে দেখছিলে
হ্যাঁ, মাছ একটু ইয়ে
সেই যায়
মাছ আমি দেখিনি।
ধরেছে।
মাছ কিছু মাছ 800 হয়েছে, 900 হয়েছে।
ওই সকালে দিতে হবে নারিশ। নারিশ কয়টা স্যার?
না হিসাব মনে হয় 8টা না ছিল।
সকালে নারিশ দিতে হবে আর ওই রাত্রে এটা দিতে হবে।
হ্যাঁ, তাই তো বলি
ডোয়া খাবার চালি এইগুলো খাইলে 1 কেজি করে হবে?
1 কেজি করে হবে মাছ।
সব মাছ হবে না, কিছু কিছু হবে।
এক মাস খাইলে 1 কেজি, 1 কেজি হবে, 1 কেজি পার হবে এক মাস খাইতে।
তো কয় এক মাস পার হয়ে গেল হয়নি?
না, এইদিকে এইদিকে এই খাবারের জন্য 85টা আইছে না, 15 আর 70 না,
15টা 70টা, হ্যাঁ
85টা আইছে নি মনে করো।
85টা। আর এবার যে বেশি আইছে, এবার যে 25 কেজি আইছে, 25 কেজিটা 30টা আইছে না?
হ্যাঁ, 30টা আর 15টা।
না না, 25 কেজিটা আইছে, ওইদিকে 15টা আর এদিক 30টা, 45টা, আর 40টা আইছে।
হ্যাঁ,
ই হুম এই দেখ করলে সব চলে আসছে এইদিকে।
ও কোলে আলে একটাও থাকবে না খাবার, কোলে তুলি ফেলছিল দেখছি হাজির।
আমার এদিকে আজ পানি হয়নি,
হুম হুম
আজকে হয়নি। ওইদিকে 1:30 পর্যন্ত, সকাল 9টার দিকে 1:30 পর্যন্ত পানি আল্লাহর দরকার ওই দিক থেকে। নারিশে মনে হয় ভালো বাড়ে না,
হুম। এই টাকাটা শোধ করি ইউনিট হবে।
কি
এর মধ্যে কিছু দেওয়া যাবে না কি অন্য ভিটামিন দিতে হবে, ভিটামিন দিতে হবে,
ওই ই দিতে হবে, ওই ওই আমার ওইখান থেকে 10 কেজি একটা জারফা মারতে হবে।
ভিটামিন না দিলে হবে না।
ওই জারফা 15 দিন পর পর। কালকে একটা এই 8টা 10টার দিকে একটা জারফা মার দিয়ে দিনি, ডাবরে ঢাইলি চারি কল দিয়ে আড়া মার দিয়েছি, তাহলে 10 কেজি। এই খাবারগুলো সবাই উপরে উঠে গেছে, এই একদম কাদার পরে সব।
সেটা উপরে একটাও থাকবে না। কাদারপুরে না দেখ আগে কি করে।
মাছ বাইন্দি দিছি আবার।
হুম, আজকে বাইন দিছি
বাহ, ঠিকই আছে,
পুরা 4 ঘন্টা নাকি সেই বাইনতে।
ঠিকই আছে।
মাছ এখানে ধরতে হবে, ধরে দেখতে হবে মাপি যে কটুক কটুক আসলো নাকি, না ধরলে ওই
আছে মেলা দেখলাম সেদিন।
বড় বড়
জাল টানলে সমস্যা হয় নাকি?
পাঙ্গাস মাছের জাল টানা যায় না। ওই
জাল একবার টানতে হবে, না টানলে হবে না। টানতে
পাঙ্গাস মাছের জাল টানে না, পাঙ্গাস মাছের জাল টানলে সমস্যা,
কি সমস্যা, খাবে না।
খাওয়া না, কাটা মাটা বাদ দিয়ে পেট ফুলে মারা যায় মাছ। পাঙ্গাস মাছের ওইটি ওইগুলো লাইফ, দেশি মাছ হলে হয়তো এই করা যায়।
খাবার শেষ করে তারপরে একটা চান্স দিবা।
হুম,
মনও দেখছি এই সাইজ হয়েছে কিছু।
মনও বেশি নাই, মনও থাকলে দেখা ভাসতো বেশি, দু এক আধটা
কিসে
কোন জায়গায়?
থাকে
সকালবেলায় দেখতে হবে,
সকালবেলায় মারলো তো কটা?
মনো।
হ্যাঁ, শাপলা দি সকালে রান্না করছিল তো।
সকালে দেখতে হবে কিছু বুঝলা।
এগুলো 1 কেজি করে হবে না এগুলা।
কোনো মাছে হবে না, কয়েকটা বাদ দিয়ে।
800 700 ওই সময় খাওয়ালে কেন এক কেজি হয়, 15-20 দিন খাওয়ালে কেন।
এই তো তেলাপিয়া ভাগ মাছ জন্য
দেশি মাছ কমপক্ষে 25 মণ থাকলে গান, 25-30 মণ দেশি মাছ থাকলে গান লাভ হবে।
তাই তো হবে।
দেশি মাছ ছাড়া লাভ হবে না।
আমাকে একজনে বললো, আমাকে একজনে বললো যে ভাই যাই করেন।
তোমার পুকুরে এইরকম আগে আগে যে মাছ থাকতো এইরকম রুই কাতল কত মাছ, এই খাবারই হয়ে যাবে।
এই যে খাবার দিচ্ছেন এই খাবারে হবে
ওরা তো এই খাবার খায় না, কাদা খায় বললে।
নয়তো তো পিষ্টা টিষ্টা পায়খানা করবে না। এই যে পানিটা নীল হয়েছে কি জন্যে, এর পায়খানা হয়ে হয়ে ওই যে ওই মাছটা মরে গেছে কি জন্যে।
আমাকে একজনে বললো যে ওই সেখানে।
রুই টুই তো নাই না।
না, ওই রুই
ওই পুকুরে কি হয়েছে? ওই পুকুর
মিরকি দিতে হবে, রুই মিরকি দিয়ে।
ওইটা ওইটা
হুম,
ওইটাই ওটা পাট গাছ দেবা
ওটাতে মাছ আছে।
সাফ করা না, এরকমই না সাফ করা না কি?
হুম, করান।